বাইকটা বিক্রি করার আগে শেষবারের মতো ওকে ভালোভাবে সার্ভিস করলাম। Chain set, ball racer, brake pad, Mobil, air filter একদম ফুল সার্ভিস করে নিলাম, কারণ আমার কাছ থেকে কেউ যেন না বলে বাজে একটা বাইক কিনেছি। চার বছরের মায়া জমে গেছিল বাইকটার প্রতি, কিন্তু কি করব, প্রয়োজনে তো ছাড়তেই হয়। একজন ভাই এসে বাইকটা নিয়ে গেল, আমি আর আমি তাকিয়ে রইলাম যতক্ষণ না চোখের আড়াল হয়ে গেল। বাইকটার মায়ায় পড়ে গেছিলাম একদম। তারপর গেলাম yamaha র শোরুমে আমার নতুন স্বপ্ন পূরণ করতে। অনেক বাইকের ভিড়ে আমার চোখে পড়লো একটা বাইক, yamaha F Z X. yamaha র শোরুমে কম দাম থেকে একদম বেশি দাম অনেকগুলো বাইকের ভিড়ে আমার পছন্দের শীর্ষে ছিল yamaha F Z X. এর কারণ এর রেট্রো লুক, এবিএস ব্রেকিং এবং ট্রাকশন কন্ট্রোল আমার কাজের জন্য একদম পারফেক্ট, যেহেতু আমি প্রতিদিন অনেক রাইড করি। দশ বছরের কাগজ সহ বাইকটা কিনলাম তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। সব কিছু ঠিকঠাক, হ্যাপি মোমেন্ট, সুন্দরভাবে তারা আমাকে চাবি হ্যান্ড ওভার করলো। কিন্তু বাইকটা যখন সার্ভিসম্যান বের করছিল তখন একটা ভুলে বাইকটা মাটিতে পড়ে গেল। আমি তখন ভিডিও করছিলাম, মনটা একদম খারাপ হয়ে গেল। তবে শোরুম মালিক পক্ষ যেভাবে রেসপন্স করলো সেটা সত্যিই প্রশংসার যোগ্য। তারা সাথে সাথে আন্তরিকতার সাথে সাইলেন্সার, বাম্পার, মিরর সব নতুন করে চেঞ্জ করে দিল। এমনকি টাঙ্কিতে ছোট্ট একটা স্ক্র্যাচ ছিল যেটা চোখেও দেখা যাচ্ছিল না, সেটাও চাইলে চেঞ্জ করে দিতে চেয়েছিল, কিন্তু আমি বললাম থাক, দরকার নেই, এই অ্যাক্সিডেন্টটা তো অন্য কোথাও অন্য কোনো সময় আমার সাথে হতে পারতো। আপনারা যেটা করেছেন তাতে আমি সন্তুষ্ট। দিন শেষে আলহামদুলিল্লাহ আমি খুশি, আমার শখের নতুন বাইক পেলাম। আপনারা জানেন আমি ট্রাভেল ব্লগ করি, সাথে মোটর ব্লগও করি। অনেকদিন ধরে এটা করছি না, কারণ কাজের ব্যস্ততা। ইভেন দো ভালোভাবে আমি ভিডিও তৈরি করতে পারছি না, আপনারা আমাকে ওইভাবে রেসপন্সও করছেন না। বাট এখন ইচ্ছা হচ্ছে নতুন করে এই বাইকটা দিয়ে MotoVlog করি। খুব শীঘ্রই আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।